তো এখন তিনটে তিপ্পান্ন বাজে। ওই যে ঘড়িতেও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর দেখো মানু এখন খাচ্ছে হচ্ছে একটু চিনির জল দিয়ে মুড়ি, একদম হালকা চিনি দিয়ে মুড়ি ভিজিয়ে খাচ্ছে। ওরা কথা বলার ক্ষমতা নেই। সেই রাত্রিবেলা রুটি আর এমনি তড়কা, ভেজ তড়কা, নিরামিষ যেহেতু, তো তড়কা খাওয়ার পর থেকে আধ ঘন্টা পর থেকে ওর শুরু হয়ে যায় পেট কামড়ানো। তারপরে কিন্তু দশ এগারো বার পাতলা পায়খানা হয়েছে।
হুম।
শরীরটা খুব অসুস্থ, একদম মানে অসুস্থ মানে কি প্রচণ্ড খারাপ, মানে হসপিটালে নিয়ে যাওয়ার মতো অবস্থা। এখন একটু ঠিক হয়েছে, বলতে পারছি না কতদূর কী হবে। মানু একটু তাকাও। আর কি বলবো, চোখ টোক তো সব কালো হয়ে গেছে, বুঝতেই পারছো।
হসপিটালে যেতাম, যেহেতু এখানে এসেছি চিনি না, আর রাত্রিবেলা ওই জন্য যেতে পারছি না।
চিনি না, হ্যাঁ সারা রাত তো ঘুম হয়নি, ওরও হয়নি আমার হয়নি, বারবার উঠে উঠে যাচ্ছে,
শুতেই তো পারছি না, পাঁচ মিনিটও সময় লাগছে না, বারবার বারবার বাথরুমে যাচ্ছি।
শুতেই পারছে না। আর দেবো একটু মুড়ি? হ্যাঁ আর খাবে না? ওটুকু খেলে হবে না তো, একটুখানি খেয়েছে, দেবো আর একটু?
আর খাবো না।
ঠিক আছে, তো এই মুড়িটা খেয়ে ঘুমিয়ে পড়ুক, জানি না কি হবে, দেখি সকালে উঠে যদি ঠিক হয় তো ভালো, না তো হসপিটালে নিয়ে যাব। জল দেবো? অনেকক্ষণ থেকে এমন হচ্ছে, আমি ক্যামেরা অন করছিলাম না, কারণ এতটা টেনশনে ছিলাম যে ক্যামেরার কথা ভুলেই গেছিলাম যে একটু ভিডিও করব। তো এখন একটু তোমাদের মধ্যে শেয়ার করছি, ওই বললো একটু দেখাও সবাইকে। তো নাও চলো দেখি কতদূর কী হয়, তারপরে পরে আবার তোমাদেরকে জানাচ্ছি।
গুড মর্নিং সবাইকে। আর কালকে আমি সারা রাত ধরে মানুষ শরীরটা খারাপ ছিল, তোমরা দেখেছো। শরীর খারাপ বলতে ওর মানে বারবার পাতলা পায়খানা হচ্ছিলো, প্রায় সারা রাত ধরে দশ বারো বার হয়েছে। তো আমি সারা রাত সেটা তোমাদের মধ্যে শেয়ার করতে পারিনি। ভোরবেলা গিয়ে ওই চারটে চারটের দিকে না তিনটের দিকে তখন তোমাদের শেয়ার করেছি, বোধহয় চারটের দিকে। তো যাই হোক, সকালে একটু কিন্তু এখন ঠিক আছে। এক সকালে এক দুবার গেছিলো, আর রাতে কিন্তু প্রচুরবার গেছে। তো এখন আমি যাব মানুর জন্য ওষুধ আনতে, আর যাওয়ার আগে আমি বিছানাটা একটু রেডি করব। আর চলো তাহলে দেখা হচ্ছে, ওষুধ নিয়ে আসি, তারপরে আবার খাওয়ারও কিছু ব্যবস্থা করতে হবে। তো বাইরের খাবার তো আর ভাবছি আজকে নিয়ে আসবো না, আজকে নিজেই কিছু রান্না করে দেবো, হালকা জাতীয় কিছু, যেটা খেলে মোটামুটি পায়খানাটা কমে যায় সেরকম কিছু।
তো চলো দেখতে থাকো।
তো আমি কিন্তু ক্যামেরাটা সেট করে তারপরে আবার এলাম বিছানা গোছাতে। আবার এলাম এটা বলার কারণ হচ্ছে আমি প্রথমে ক্যামেরা সেট করিনি, প্রথমে বালিশগুলো নিচে নামিয়ে রেখেছিলাম। তো তারপরে ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো অন্যদিন তো তোমরা দেখো যে মানুই বিছানা করে, বিছানা রেডি করে, বিছানা গোছায়, আর আমি হয়তো সেদিন একটু মাঝে মাঝে বেরোই, দু একদিন কাজ থাকে বেরোই। তো যাই হোক, তোমরা অনেকেই কমেন্ট করছো যে তুমি পুরুষ মানুষ হয়ে কেন ঘরের এসব কাজ করছো, মেয়েদের কাজ করছো। তো সেখানে আমি একটাই কথা বলি, দেখো এমনি যদিও কাজ কোনো লিঙ্গ চেনে না, কাজ কাজই হয়। তো তারপরেও বলি, যেহেতু বাড়ির বউ অসুস্থ, তো আমি তার হাজব্যান্ড হিসেবে আমার দায়িত্ব যে ঘরটাকে আমাকেই গোছাতে হবে, কাজ বাজ আমাকেই করতে হবে। আর তাছাড়া হচ্ছে আমি ওর পাশে এখনও যেহেতু অসুস্থ, ওর পাশে এখন আমি ছাড়া তো কেউ নেই, যদি কেউ থাকতো হয়তো তারা করতো। তো সেই কারণেই আমি গোছাচ্ছি। আর আমি এমনি বাড়ির কাজ করতেও ভালোবাসি, আর বাইরের কাজ তো আমি করতামই। আর তোমরা অনেকেই বলছো যে তুমি একটা পুরুষ মানুষের কাজ করছো না, বউয়ের টাকায় খাচ্ছ। তো সেখানে বলছি দেখো, কাজ করছি না বলা ভুল, কাজ তো খুঁজছি। তো যেহেতু একটা নতুন পরিবেশ, নতুন জায়গা, এখানে কেউ চেনাশোনা নেই, চেনা জানা নেই, তো সেক্ষেত্রে কিন্তু আমি কাজ এখন পাবো না, কারণ কাজের জন্য কিন্তু একটা যোগাযোগ ব্যবস্থা ভালো থাকা দরকার। আর মনে হচ্ছে যে হয়তো এখানে আশা করি কোনো কাজের ব্যবস্থা হবেও না। তো দেখি, সেটাই ভাবছি কি করা যায়, দুজন মিলে সেটাই কথা হচ্ছিল। তো যাই হোক, এইটুকুই বললাম। আর এদিকে হচ্ছে এই দেখো বিছানা কিন্তু আমি প্রায় রেডি করেছি। আর মানুকে আমি বললাম যে তুমি তো অসুস্থ, তুমি যাও সকাল সকাল একটু স্নান করে নাও। তো কিন্তু স্নান করতে গেছে। আর বিছানাটা রেডি করে আমি যাব একটু বাজারে, বাজার থেকে ওষুধ নিয়ে আসবো, দুটো কাঁচকলা নিয়ে আসবো, কারণ কাল রাত থেকেই ওর যে অবস্থা, সে আমি তো টেনশানে পড়ে গেছিলাম শেষ পর্যন্ত। তারপরে একটা টোটকা ব্যবহার করে সেটা সারলো। যদি তোমরা কেউ জানতে চাও আমি পরের ভিডিও জানিয়ে দেবো। তো দেখো সব কিছু একে একে রেডি করলাম, গোছানো প্রায় হয়ে গেছে। আর এই জিনিসপত্রগুলো যেহেতু নোংরা, তো সেহেতু কিন্তু আমি সাইড করে রেখেছি, ওগুলো আবার পরিষ্কার করতে হবে। আর এই যে আমাদের কিন্তু চাও খাওয়া হয়ে গেছে, সকালে উঠে চা খেলাম, বিস্কুট খেলাম। খাওয়ার পরে দেখো মানুষ আবার স্নান করে এসে বোধহয় ওই পাশে গেছিলো জিনিসপত্র মেলতে, কিছু ছিল। তো যাই হোক, ঘর গোছানো হয়ে গেছে, এসিটাও বন্ধ করে দিলাম।
দেখো বন্ধুরা, এই বাজার থেকে কিন্তু আমি কলা কিনে নিয়ে এসেছিলাম, কাঁচকলা, আর তার সাথে দুটো আলু দিয়েছি। আর এদিকে অল্প বাসন ছিল সেটাও পরিষ্কার করে দিয়েছি। আর কড়া গরম করতে বসিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু ভাত হয়ে গেছে, ভাত প্রায় রেডি। তো ওই ফোটাতে হবে আর একবার। আর এই যে সবজি, আর আমাকে বলে মানু কড়া গরম হয়ে গেছে বলে বলে দিচ্ছে কিভাবে রান্না করতে হবে।
না।
আর মানুষ স্নান হয়ে গেছে, সকাল সকাল উঠে স্নান করে নিয়েছে।
তাকাতে পারছে না।
বলে বলে দিলাম ওই কি কি করতে হবে, কলাটা কিভাবে কাটতে হবে সেইভাবে কেটে নিল।
হ্যাঁ হ্যাঁ, হলুদ দিতে হয়, আমি তো জানি না হলুদ দিয়ে কষলে কষলে ধুতে হয়।
তো হলুদ দিয়ে কলাগুলো ধোয়ার পরে কিন্তু আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর তারপরে কলা আলু একসাথে ওখানে রেখেছি। আর তারপরে কড়াটা গরম হওয়ার পরে মানু আমাকে বলেছিল যে একটু তেল দিয়ে দাও, অল্প তেল দিতে। তো তোমরা দেখো একদম কিন্তু অল্পই তেল দিয়েছি, কারণ যেহেতু পেট খারাপ তো সেহেতু এখন রান্নাটা খুবই কম তেলে খেতে হবে।
তো তারপরেই
তেল গরম হয়ে গেলে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু ভাত প্রায় হয়ে যাওয়ার মতো হয়েছে, ভাতটা উপর দিয়ে দিতে হবে। ওটা আমি মানুকেই বলবো দিয়ে দিতে, কারণ উপর দেওয়াটা আমি খুব ভালো পারি না, অনেক সময় ভাত পড়ে যায়। তো দেখো তেলটা গরম হওয়ার পরেই কিন্তু আমি ভালো করে পেঁয়াজগুলো না হালকা ব্রাউন করে ভাজতে হবে। তো সেটা ভাজার পরে এই যে আলু আর কলা দিয়ে দিলাম। তো একটা কথা বলি, আমি কিন্তু আগে রান্না জানতাম না। রান্না জানা বলতে ভাতটা জানতাম, ডিম ভাজতে পারতাম, আলু ভাজতে পারতাম, এগুলো, কিন্তু এইভাবে তরকারি রান্না কিন্তু আমি জানতাম না সেভাবে। তো এখন মানু আমাকে যেভাবে বলে বলে দিচ্ছে আমি কিন্তু আস্তে আস্তে শিখেও যাচ্ছি। প্রথম দু একবার হয়তো অসুবিধা হবে। আর তাছাড়া আমি জানি অনেক বাড়ির দাদারাই রান্না বান্না শিখে গেছে, হয়তো এরকম পরিস্থিতিতে যে দুজন থাকে সাথে একটা ছোট বাচ্চা নিয়ে, তো সেক্ষেত্রে যদি তার স্ত্রীর যদি শরীর খারাপ করে, তো সেহেতু রান্নাবান্না কিন্তু শিখতে হয়। সবসময় তো বাইরের খাবার খাওয়া যায় না। আর তাছাড়া পরিস্থিতি আমাদের এমনই যে আমাদের বাইরের খাবার খাওয়া তো একদমই নিষেধ, তারপরেও না আমরা খেতে হচ্ছে বাধ্য হয়ে। তো যাই হোক, তোমরা অনেকেই কমেন্ট করেছো বাইরের খাবার খেও না, তো সেটা কিন্তু অবশ্যই মাথায় থাকবে। চেষ্টা করবো যে যেন মোটে না খাওয়া যায়। এবার অনেক ক্ষেত্রে লোভ হয়, যেহেতু অনেক দিন থেকে খাওয়ার ইচ্ছা, তো মানে খাওয়ার ইচ্ছা না, খাওয়ার অভ্যাস, তো সেখান থেকে লোভ হয় বলেই হয়তো এটা হয়। আর অনেক সময় পরিস্থিতি তো পরিস্থিতির জন্যও করতে হয়। তো যাই হোক, এখানে কিন্তু আমি জল দিয়ে দিলাম। এবার মানু বললো যে ওই জলটা দিয়ে তরকারিটা সিদ্ধ হবে। তরকারিটা সিদ্ধ হবে বলতে আলু আর কলা সিদ্ধ হবে, তারপরে আবার জল দিতে হবে। তো তার সাথে একটু জিরে গুঁড়ো এখানে দিয়ে দিলাম। জিরে গুঁড়ো দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু তরকারিটা ঢাকা দিয়ে দেবো। তোমরা যদি এক একজন এক এক স্টাইলে রান্না করো, মানুর স্টাইল এটাই, আমাকে সেভাবেই।
দেখো ভাত কিন্তু রান্না হয়ে গেছে, মানু উপর দিয়ে দিয়েছিল। এই যে দাঁড়াও একটু ক্লিয়ারভাবে দেখাই। হুম, খুব ভালো হয়েছে। আর এই তরকারি একদম মানে মানুষ যেমন তরকারি খাওয়ার অ্যাকচুয়ালি প্রয়োজন তেমনই তরকারি আজকে কিন্তু রান্না হয়েছে। তরকারি নিয়ে নাও, এই হাতাটাই নাও।
হাতাটা আনতে হতো, হাতাটা নিয়ে আসি আমি যাই।
আচ্ছা আমি নিয়ে আসছি, তোমার আনতে হবে না।
তো চলো আমরা খেয়ে নিই, তারপরে পরে কথা বলছি। কিন্তু গুড গুড ইভিনিং। দেখো মানু চা খাচ্ছে, এই যে চা করে এনেছি সেই দুপুরের পর থেকে এখন ক্যামেরা অন করলাম। আমরা একটু মাঝখানে ও একটু ঘুমিয়ে ঘুমিয়েছিলাম, একটু শুয়েছিলাম, একটু বাজারে গেছিলাম আমি, তারপরে আবার চিনি ছিল না, চিনি আনতে।
আমি চা খাচ্ছি, এখন বাজে হচ্ছে আটটা পনেরো।
হ্যাঁ আটটা পনেরো বাজে।
একটু ঘুমিয়েও পড়েছিলাম। আর এই যে ওআরএস এর জল,
ওই তো মানে আগে দেখিয়েছিলাম, অনেকটা খাওয়া হয়ে গেছে, ওইটুকু বাকি আছে।
হ্যাঁ এটা খেতে হবে। শরীর সুস্থ না হলে কিছু ভালো লাগছে না, শরীর সুস্থ না হলে ভিডিও করতে পারছি না, ভালো লাগছে না সত্যি। যে অসুস্থ হয় সে বোঝে, আর তার সাথে যে মানুষটা থাকে সেই বোঝে। আমার জন্য ও ভুগছে।
না না ভুগছি না, আর কী করবো এখন। যদি শরীর খারাপটা আমার হতো তাহলে নিশ্চয়ই ওকে করতে হতো এগুলো। এগুলো এরকমই যে একজন হলে একজন তো একটু কষ্ট হবেই, সেটা ওটা কোনো ব্যাপার না। আর আমার কাছে এটা ততটাও কষ্টের বিষয় না, কিন্তু একটু টেনশনের বিষয় যে রাত্রিবেলা যদি দশ বার বারো বার।
কালকে সারা রাত যা হয়েছে, টেনশন তো
শেষ পর্যন্ত একটা টোটকা ব্যবহার করে একটুটা নিশ্চিন্ত হয়েছিলাম।
আমার তো টেনশন হচ্ছে, তারপর ওর ওর আরও বেশি টেনশন হচ্ছে সেটা আমি বুঝতে পারছি, কারণ আমার তো সারাটা রাত আমি যাচ্ছি আসছি যাচ্ছি আসছি, আর তার জন্য আজকে আমার শরীরটা একদম খারাপ হয়ে গেছে। আমরা যদি বাড়ির দিকে থাকতাম তাহলে বাড়িতে সব চেনা জানা, আশেপাশে হসপিটাল, যেতাম, ভর্তি হয়ে যেতাম, স্যালাইন দিত, ইঞ্জেকশন দিত, দুদিন থেকে বাড়ি চলে আসতাম, সুস্থ হয়ে যেতাম। কিন্তু এখানে তো কিছুই চিনি না, জানি না।
এখানে তো চিনি না, হ্যাঁ কিছুই না, অতটাও চিনি না।
এই যে এখন এতটা আমার শরীরটা দুর্বল, উঠলেই মাথা ঘোরাচ্ছে। এবার এটা আমাকে খেয়ে দিয়ে ভালো পুষ্টিকর জাতীয় খাবার দাবার খেয়ে, ফল খেয়ে, ওআরএস খেয়ে, এসব খেয়ে একটু শরীর সুস্থ করতে হবে।
তো চলো এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে না এখন অ্যাকচুয়ালি রাত আটটা বাজে। আর আমরা একটু পরে খাওয়া দাওয়া করবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে?
পরে খাওয়ার দেরি আছে।
পরে, হ্যাঁ দেরি আছে। আর মাঝখানে আমরা একটু টিভি দেখবো এখন, তাহলে কী হবে, ওর একটু মনটাও ভালো থাকবে, একটু যেটা দেখতে পছন্দ করে সেটা দেখাবো এখন টিভিটা চালিয়ে। চলো টাটা। টাটা না,
একদিন ভিডিও দিতে পারছি না, কিছু মনে করো না।
হুম হুম
এই মাসটা আমাদের ওপর দিয়ে অনেক ঝড় ঝাপটা, শারীরিক অসুস্থতা, তো তাছাড়া এমনি শারীরিক খুবই সমস্যা যাচ্ছে প্রথম থেকে, মাঝখানে কিছুদিন ওর সমস্যা গেল, তারপর আমার শরীর খারাপ হলো।
আমার শরীর খারাপ ছিল, হ্যাঁ
এই মাসটা শরীর খারাপে এতে তাতে নানান রকমই কেটে গেল।
হ্যাঁ, তবে আশা করি এবার শরীর খারাপ ওর আর হবে না, কারণ যেহেতু দীর্ঘ চার মাস।
হ্যাঁ, ও হ্যাঁ, আরও একটা কমেন্ট এসেছে যে পিরিয়ড কি আর কারোর হয় না? আর হচ্ছে এটা কি বলার বিষয়? এই দেখো, এটা কিন্তু না বলারও কোনো বিষয় না, এটা একটা নর্মাল বিষয়, সব মেয়েদেরই হয়, প্রত্যেক মাসে হয়। যাদের প্রত্যেক মাসে হয় তাহলে কিন্তু সেটা নর্মাল বিষয়, সেটা কোনো মানে অসুবিধার কোনো বিষয় না। আমারও যখন প্রত্যেক মাসে মাসে হতো তখন কিন্তু আমারও এরকম, আমি এরকম এটা নিয়ে শুয়ে থাকা, বসে থাকা, চুপচাপ করে এরকম করতাম না। এরকম হয়েছে তো কি, আমার সব কোনো ব্যাপারই হতো না। আমি আবার উল্টে মানুষকে বলতাম যে তোরা এরকম পেটে ব্যথা ছটফট করিস কেন, আমার তো কোনো ব্যাপারই না, আমি হেসে খেলে দৌড়াচ্ছি, পড়তে যেতাম, স্কুলে যেতাম, কাজকর্ম করতাম, কোনো ব্যাপারই ছিল না। কিন্তু যেহেতু এটা বিগত চার মাস পরে হয়েছে, আবার এটা নিয়েও অনেকে ভুলভাল কমেন্ট করেছে। তো যাই হোক, সবার মুখ তো আমি বন্ধ করতে পারবো না। তো আমার যেটা সমস্যা আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। কদিন পরে আবার সুস্থ হয়ে যাব, আবার আগের মতো তোমরা ব্লগ দেখতে পাবে, ঠিক আছে? একদিন তাও ব্লগ মিস হয়ে গেল।
তো চলো আমরা চাটা খেয়ে নিই, তারপরে আবার পরে কথা বলছি।
হুম,
মানু কিন্তু ভাত খেতে বসে গেছে, রাত হয়ে গেছে। কটা বাজে এখন দেখো তো একটু ঘড়িতে,
সাড়ে দশটা।
সাড়ে দশটা বাজে। আর একটু লেবু নিল, জানি না লেবু খেলে কিছু হবে কি না, সেই তরকারিই আছে, শুধুমাত্র ওই তরকারি দিয়েই মানু কিন্তু ভাত খেয়ে নিচ্ছে। তো চলো আজকে এই পর্যন্তই ভিডিওটা থাকলো। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হুম চলো, আর আমি খাবো, আমার ভাত গরম হচ্ছে। ভিডিওটা কিন্তু শেষ হয়ে গেছে, তারপরেও কিছু কথা তোমাদেরকে বলতে আসলাম। তার কারণটা হচ্ছে দীর্ঘ অনেক দিন ধরেই আমি ভাবছি যে এই কথাটা বলবো বলবো, তার মধ্যে মানুষের শরীর খারাপ হলো। তো সেক্ষেত্রে আমি ওপরওয়ালার কাছে কখনো না কখনো বলেছিলাম যে মানুষ যদি একটু সুস্থ হয়ে যায়, আমি কিন্তু যে ভুলগুলো করেছি বা বড় কথাগুলো বলে ফেলেছি মানুষকে, তাদের সবার কাছে ক্ষমা চেয়ে নেব, আর ভবিষ্যতে এরকম কাজ আমি আর করবো না। তো সেক্ষেত্রে বলছি, আমার কথা শোনা, আমি যেহেতু আমি যদিও তোমাদেরকে বলিনি, তারপরেও বলছি যে আমি যে কথাটা দু মাস আগে বলেছিলাম একটা রাগের বশবর্তী হয়ে বা অল্প বয়স তো মাথা হুট করে গরম হয়ে যায়, তো সেই কারণে আমি একটা খুব বাজে কথা, একটা দুটো বাজে কথা তোমাদেরকে বলে ফেলেছিলাম। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু সেই কথাটা মাথায় রেখো না। যেহেতু তোমরা একসময় আমাকে বলেছিলে যে অনুপম তুই তো আমাদের ছেলের বয়সী, তুই তো আমার ভাইয়ের বয়সী, তুই এ কথাটা বললি কী করে? তারপরেও বলছি, আমি কিন্তু তোমাদের বলিনি, তারপরেও যেহেতু তোমরা একটু আমার উপর রেগে আছো, তো সেক্ষেত্রে বলছি আমি আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছে, আমার ভুল হয়ে গেছে, এরকম কথা ভবিষ্যতে আর কখনোই বলবো না। আর তোমরা অবশ্যই আশীর্বাদ করো যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি, যেহেতু দুজন এখন দুজনের সাথে আছি, আর তো সেক্ষেত্রে যেন একে অপরের পাশে ঢাল হয়ে দাঁড়াতে পারি। আর ভবিষ্যতে যেন আমার মধ্যে এরকম দুর্বুদ্ধি না আসে যে একজন গুরুজনের বিষয়ে এত বাজে কথা আমি বলবো বা আমার মুখ থেকে বেরোবে, তো সেই আশীর্বাদ করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, অনেক ভালোবাসা রইল আমাদের থেকে। তো চলো আর একবার বলছি, আমাকে ক্ষমা করে দিও যেটা বলেছি, নিজের সন্তান জ্ঞানে মাতৃ রূপে আমাকে ক্ষমা করে দিও। চলো টাটা।